ছাত্রদের কারণে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটলে গুরুত্ব দিয়ে দেখবে সরকার। আর রাত থেকেই শুরু হচ্ছে যৌথ বাহিনীর টহল। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে ব্রিফিংয়ে একথা জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। এখন পর্যন্ত তথ্য উপদেষ্টা পদত্যাগ করেননি বলেও জানান তিনি। প্রধান উপদেষ্টার কার্যালয়ে অর্থনৈতিক কৌশল নির্ধারণী বৈঠকে আলোচনার বিষয় তুলে ধরে শফিকুল আলম জানান, গত ১৫ বছরে যত প্রকল্প নেওয়া হয়েছে প্রতিটির ব্যয় ৭০% বেশি। অযৌক্তিক প্রকল্প ব্যয়ের মাধ্যমে ১৪ থেকে ২৪ বিলিয়ন মার্কিন ডলারের সমপরিমাণ অর্থ অপচয় হয়েছে। প্রেস সচিব জানান, সরকারি কাজে কিভাবে গতি বাড়ানো যায় সে বিষয়েও প্রধান উপদেষ্টা নির্দেশনা দিয়েছেন।
সারিতে বসে আছে তাহলে তো আবার।
ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনের ব্যাপারে আমরা যথেষ্ট সিরিয়াস। আমরা এটা এই ছাত্রদের মধ্যে কোনো ধরনের কোনো যদি ল অ্যান্ড অর্ডারের কোনো সিচুয়েশন তৈরি হয়, আমরা সেটা অবশ্যই এটা আমরা দেখব এবং এটাকে মানে কোনো ধরনের কোনো আইনের অবনতি হোক এটা আমরা চাই না এবং সেই বিষয়ে আমরা কাজ করছি।